নমস্কার, আমি চৈতালি। যা গরম, এখন বাজে সকাল ছটা। আমি চলে এসেছি বাগানে। সকালবেলায় বাগানে এলে একটু শান্তি। আর প্রত্যেক দিনের আমার যেটা কাজ, যে সকালে উঠে আগে বাগান পরিষ্কার করা, তো সেটা করতে আমি চলে এসেছি। আগে এই রাস্তাটা আমি ঝাড় দিয়ে নিলাম। এরপরে বাগানের একটা জায়গা আমি পাথর দিয়ে সাজিয়েছি, সেইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে বাগানের আমাদের ভিডিও দেখে অনেকেই বলেন যে কীভাবে এত পরিষ্কার রাখেন। সত্যিই পরিষ্কার রাখার জন্য অনেকটা সময় দিতে হয়। পুরো বাগানটা কীভাবে পরিষ্কার করে একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি কিছুটা অংশ দেখাচ্ছি। এই গরমেও দেখুন কি সুন্দর সাদা গোলাপ ফুটেছে। বাগানের এই জায়গাটা একটু ছোট পাথর দিয়ে সাজিয়েছি। আর ভ্যানেস্তারা গাছের প্রচুর পাতা এখানে প্রত্যেক দিনই পড়ে, সেগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা হলো আমার প্রত্যেক দিনেরই সকালবেলার কাজ, এইভাবেই আমার সকালটা শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।